আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি এবং আমি নেক্সট টাইম আরও ব্লগ করতে চাই। তো সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমি যেটা বানাবো এটা হইতেছে মাডা। তো আমরা গ্রামের বাসায় বলে মাডা। আর এই মাডাটা বানাইতে গেলে যে উপকরণগুলো লাগে এটি দেখাইতেছি। হ্যাঁ, আপনারা নিয়ে নেবেন উপকরণগুলা। প্রথমে দই নিয়ে নেবেন, টক দই, একেবারে অরিজিনাল টক দই যেটা ওইটা, কোনো চিনি টিনি ছাড়া আমি অর্ডার দিয়ে বানাই আনছিলাম। তো পরে লেবু নিয়ে নেবেন চারটা, চারটা লাগে না, মূলত রস থাকলে দুইটা লেবুই হয়। কাঁচামরিচ নেবেন তিন চারটা, তিন চারটা লাগে না, দুইটা হলেই হয়, যাজির স্বাদ মতো নিয়ে নেবেন। তো আমি দুইটা দিছিলাম। আর লেবুগুলা খুব সুন্দর করে ছিলে লিছি। গ্যালাসটা মূলত লইছি লেবুর রস চিপালো লেগিয়া। তারপরে মনে করেন যে লেবুর রস যখন চিপালো হয়ে গেছে গা, তো দেখতে থাকেন, সমস্যা নাই, লাইনে থাকেন, আপনারা দেখেন। ভিডিও এডিটিং বুঝি না তো, তাই নতুন নতুন বানানোর চেষ্টা করতেছি। লেবুর রস বালা করে চিপা মনে করেন যে লইয়ে লইতেছি, একটু রাউন্ড যাব না, কারণ লেবু খুব দাম। মূলত এটা দিনের ভিডিও আর আমি রাইতে বয়ে বয়ে এডিট করতেছি। সুন্দর করে মুচ্চা ফাইচা লইয়ে নেবেন। আর হ্যাঁ, আগে সাবান দিয়ে অবশ্যই সুন্দর করে হাত দুটো ধুয়ে নেবেন। আমি কিন্তু সবকিছু ধুয়ে লইছি, হ্যাঁ, নয়তো জীবাণু টিবাণু থাকলে আবার অসুখ হইব, অসুখ বিসুখ হইব। যারা সারাদিন পরিশ্রম করেন, রোজেতে কাজ করেন, তারা যদি এটা খান, এটা দিয়ে ভাত খাওয়া যায়, এটা দিয়ে মনে করেন যে আপনি শরবতের মতো বানায় খেতে পারবেন, আপনি মিষ্টি করে খেতে পারবেন, আপনি টক করে খেতে পারবেন আপনার স্বাদ মতন। তো আমি টক পছন্দ করি, তাই লেবু মনে করেন যে দুইটা দিলাম। আর মরিচ চাইছিলাম তিনটা দিব, কিন্তু তিনটা দিই নাই, দুইটা দিছি। আর পেঁয়াজ আমি ভাবছি পুরাটা লাগবো, কিন্তু লাগে নাই, তো পেঁয়াজ অর্ধেক কেটে দিছি, নয়তো পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধ করে। একটু আগুনে সেক দান বাইন, টকটা মিলাই লাইছি, সুন্দর করে লাড়াতে নিবেন। যাদের বাড়িতে ব্লেন্ডার মেশিন আছে ব্লেন্ডার দিয়ে করে নেবেন, তো আরো বেশি মজা পাইবেন। আর যদি কেউ মিষ্টি খাইতেছেন মিষ্টি দিতে পারেন। আমি শুধু টক দিছি, ভালো করে লড়াইতে হইব। মোট কথা করে দই যাতে বোঝাই না যায়, একেবারে পানি পানি করে নেবেন লড়াইতে লড়াইতে। হ্যাঁ, তো আমার কাছে ব্লেন্ডার মেশিন আসছিল না বলে আমি মনে করেন যে এমনি স্বাদটা একটু টেস্ট করে দেখলাম, হ্যাঁ ভালোই লাগছে, কিন্তু লবণ একটু কম হয়েছে, তো লবণ আর একটু দিলাম। এখন যখন লবণ বেশি বেড়ে গেছে গা, লবণটা ফালাই দিছি। তো আমার ফালানটা উচিত হয় নাই, হ্যাঁ, অপচয়কারী শয়তানের ভাই। তো দেখেন আপনি লড়াই নেবেন, যত পারেন লড়াই নেবেন। তারপরে মনে করেন যে লাড়ালাড়ি হয়ে গেলে গা বাসনে ভাত বাড়বেন, গরম ভাত দিয়ে পরিবেশন করবেন। আর এটা খাইতে কিন্তু খুব সুস্বাদু এবং খুব টক। আমি টক করে বানাইছি, অনেকে মিষ্টি করে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম করে খাওয়া শুরু করে দিলাম, খুব ভালোই লাগছে, সবার দোয়া চাই। পরে মনে করেন যে যখন দেখবেন যে খুব সুন্দর মিশে গেছে গা, দুলানে ভাত লইবেন, গরম ভাত পারেন, ঠান্ডা ভাত পারেন, যেমনি পারেন এমনি লইবেন। লইয়া মনে করেন যে সুন্দর করে আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহির রহমানির রহিম করে খাওয়া শুরু করবেন। Thank you for watching.
মনে করেন যে খুব স্বাদ খাইতে। হ্যাঁ, আর যার কাছ থেকে শিখছি তার নাম হচ্ছে আনজি, আমাদের এক কেসি ছিল, তো তার কাছ থেকে শিখছিলাম। হ্যাঁ, খুব ভালোই লাগছিল। তো বাদ দিয়া খাইবেন, ভালোই লাগবো। সবাই ধন্যবাদ আমার ভিডিও দেখার লেগিয়া, আর লাইক কমেন্ট করে পাশে থাকেন, হ্যাঁ, ফলো দিয়ে।